হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome back to my page Blushy Panda. এখানে আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব খুব সুন্দর একটি মডেল। আসলে আপনারা দেখে একটু ভাবতে পারেন যে আমি এত সুন্দর একটা মডেল শেয়ার করছি, that means এটা কি আমি বানিয়েছি? তো এটা হবে না, আমি বানাইনি, কারণ এরকম কোনো কিছু আমাদের এখনো প্রজেক্ট আসেনি বা হচ্ছে আমাদেরকে করতে দেওয়া হয়নি। বাট আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছা এইরকম টাইপের কিছু একটা আমি মেক করব উইথ রিয়েল ইনগ্রেডিয়েন্টস। লাইক আমি একটা বিল্ডিং বানাবো যেটা হচ্ছে ছোট ছোট ইট, সিমেন্ট। অলরেডি আমরা ইউটিউবে কিন্তু অনেক সময় এরকম টাইপের অনেক ভিডিও দেখে থাকি। তো এটা আমার একটা ইচ্ছে আছে, ইনশাল্লাহ যখন আমার পূরণ হবে তখন আমি তাদের সাথে বানানোর ভিডিও প্লাস হচ্ছে কেমন হলো সেটাও শেয়ার করব। বাট আমি এটা চিন্তা করছি এটা আমার ইউনিভার্সিটির একটা প্রজেক্ট। এটা যদিও আমার প্রজেক্ট না, আমরা হচ্ছে ফ্রেন্ডরা একসাথে যখন করিডোরে ছিলাম তখন রাখা ছিল, সেখানে দেখতে পেলাম। তো মনে হলো যে এত সুন্দর একটা ক্রিয়েটিভ, কেন নয় এটাকে আমি ক্যামেরা বন্দি করে ফেলি। তো যাই হোক, অনেক ভালো লাগলো জিনিসটা দেখে যে মানুষ কতটা ক্রিয়েটিভ হতে পারে। আসলে একটা মানুষের সত্যি বলতে ক্রিয়েটিভিটি প্রকাশ করার একমাত্র উপায় হচ্ছে শিক্ষা ব্যবস্থা। আপনি যদি শিক্ষা প্রতিষ্ঠানে যান, শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষা গ্রহণ করেন, সেখানে কিন্তু আপনি আপনার প্রত্যেকটি ক্রিয়েটিভিটি প্রকাশ করতে পারবেন এবং প্রশংসা পাবেন, সেখান থেকে অ্যাপ্রিসিয়েশন পাবেন।